আজ তোমাদের সঙ্গে দারুণ একটা জায়গার ভিডিও শেয়ার করব। তো সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আমরা প্রায় চলেই এসেছি কাছাকাছি। তো সেটা কি জানতে চাইছো? তো সেটা হচ্ছে ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ ইসালে সওয়াব হয় তিন দিন, একুশ বাইশ তেইশে ফাল্গুন। তিন দিন ব্যাপী প্রচুর লোকজনের আনাগোনা, প্রচুর হৈ হৈ, প্রচুর আনন্দ, তো সব মিলিয়ে বেশ জমজমাট ব্যাপার। তো তারই কিছু অংশ আজকে শেয়ার করব। যেহেতু আমি চলে এসেছি, তো এই যে ফার্স্ট গেট, মানে প্রথম প্রবেশদ্বার, সেখান দিয়ে আমি প্রবেশ করলাম। তো চলেই এসেছি বাবার মানে বাবার বাড়ি, মানে ফুরফুরা শরীফেই আমার বাড়ি, বাবার বাড়ি। তো সেখানেই আজকে যাচ্ছি। যেতে যেতে তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শেয়ার করব বলে সকালের দিকের অংশটা মানে পরিবেশটা কেমন থাকে তো সেটাই শেয়ার করছি। সেদিন ছিল শুক্রবার, জুম্মার নামাজ হবে, তার জন্য লোকজন সকাল থেকেই বেশ আনাগোনা শুরু হয়েছে। সারা দিন ব্যাপী প্রচুর লোকজন আসছে। এইবারে যেহেতু একুশ বাইশ তেইশ এক ছিল রোজার মাস, তার উপর ছিল শুক্রবার মাঝের দিন, মানে বৃহস্পতি শুক্র শনি তিন দিন। এটা হচ্ছে উজলের মোড়, যেটা ফুরফুরায় ঢোকার প্রথম রাস্তা। তো সেখান দিয়ে আমি যাচ্ছি, কিন্তু বাট এখান দিয়ে ঢুকতে দিল না, তাই আবারও ঘুরে তহা হুজুরের বাড়ির সামনে দিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আশা করি যারা চেনো তারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছো। লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে। এখন বাজে সাড়ে নটা কি দশটা হবে। তো দেখো জুম্মার নামাজের জন্য সকলেই কিন্তু আসতে শুরু করেছে। আর বিশাল বিশাল কিছু গেট হয়েছে, পুরোটাই লাইটিং দিয়ে, প্রচুর লাইটিং চলছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, আশা করি বোর্ডগুলো সাইডে টাঙানো আছে। তো আমি রাত্রের অংশটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তোমাদের সঙ্গে দেখাই যে সকালের দিকের মানে সকালের পরিস্থিতি কেমন ছিল। এই যে তহা হুজুরের বাড়ি, সেই বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। দোকানগুলো দেখো এখন সবগুলো এখনও ওপেন হয়নি, কিছু কিছু খুলেছে। তো মিষ্টিগুলো দেখেছো, দেখেই জিভে জল চলে আসবে। দেন চলো বাড়ির দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তহা হুজুরের বাড়ি শেষ করে আমরা প্রায় বাড়ির দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ মিষ্টির দোকানগুলো, কত রকমের দোকান। এখানে গ্যারেজ আছে, গ্যারেজেও গাড়ি খুব একটা এখনও পর্যন্ত পৌঁছায়নি এসে। আস্তে আস্তে কিন্তু প্রচুর লোকজন শুরু হয়। তার উপরে জুম্মা ছিল সেদিনে। দেন চলো রাত্রের অংশটা কিছুটা শেয়ার করি, সব মিলিয়ে একটা টোটাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে পরের দিন রাত্রে, মানে সেদিনই রাত্রে সন্ধ্যার পরের অংশটা দেখো কত লোকজন দেখেছো সন্ধ্যার পরেও, মানে জুম্মার দিন ছিল, লোকজন তো এমনিতে বেশি এসেছে, তার উপর এই যে কিছু লোকজন যাচ্ছে। মহিলাদের আনাগোনা বারণই ছিল, বাট তাও কিছু কিছু দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে লাইটিং দেখো, জাস্ট সকালে দেখেছিলে শুধুমাত্র লাইটগুলো লাগানো আছে, আর এই যে সন্ধ্যার পর দেখো কত সুন্দর আলোগুলো জ্বলছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। বাট কি করা যাবে, মেয়েদের তো যাওয়া আসা এখানে বারণ, তাও কিছু কিছু ঘুরছে, কিছু বলার নেই। তো দেখো কতটা সুন্দর লাগছে লাইটগুলো।
প্রচুর লাইটিং ছিল এবারে, যেটা দেখতে বেশ মনোরম ছিল। আমরা তো বাড়িতে বসে বসে ভিডিওতেই দেখলাম, তাই তোমাদের সঙ্গেও একটু ছোট্ট করে শেয়ার করছি যাতে তোমরাও দেখতে পাও। যারা যারা আমার মতো আছো, যারা দেখতে এখনও পাওনি এত সুন্দর লাইটিংয়ের অংশগুলো, তাদের জন্যই আমি একটু শেয়ার করছি। তো দেখেছো কতটা সুন্দর লাগছে। অবশ্যই আমি রেকমেন্ড করব, একবার হলেও ছেলেরা ঘুরে আসবে, মানে যারা জানো। আমিও তারই মাঝে একটু ছোট্ট ভিডিও করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখেছো কতটা সুন্দর লাগছে। তো লোকজনের আনাগোনাও বেশ চলছে, মানে আসছে যাচ্ছে সব মিলিয়ে বেশ চাপ, দেখেছো। তবে এবছর যেহেতু রোজার সময় পড়েছে, মানে রোজার মাস, রমজানের মাস, তাই লোকজনের আনাগোনা একটু কম, নইলে কিন্তু প্রচুর লোকজনের আনাগোনা থাকে, মানে এত ভিড় হয় যে পা ফেলার জায়গা থাকে না। বাট একটু রোজার মাসের জন্য একটু এবারে কম হয়েছে সেই তুলনায়। দোকানপাটও তাও খুব কম বলা যাবে না, শেষ দিনে প্রচুর লোক হয়েছিল, মানে লোকের ভিড়ে শেষ দিনে জায়গা দেওয়া যায়নি। অনেকে সেহেরির খাবার পর্যন্ত পাচ্ছিল না বলছে, মানে এগুলো শোনা কথা, বাট কতটা ঠিক জানি না। দেন এই দারুণ সুন্দর লাগছিল, সঙ্গে জিলিপি আর এই বোরখা টুপি এইসবের দোকান তো আছে। দেখেছো কতটা সুন্দর সকলে এনজয় করছে। বিভিন্ন রকমের এটা সেটা বিক্রিও হয় প্রচুর, বাট মেন জায়গায় এগুলো হয় না, এগুলো হয় সাইডে। মেন যে জায়গা সেখানে কিন্তু এসব পাওয়া যায় না। এই যে জলের লরি দাঁড়িয়ে আছে দেখেছো, এখানে জল প্রিপেয়ার করে দিচ্ছে। আর এই যে সুন্দর একটা কিউট খেলনাটা বেশ ভালো লাগছিল, তাই একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। কেমন সুন্দর দেখো, দেখে মনে হচ্ছে যেন একটা সত্যিই কিছু অরিজিনালি চলে যাচ্ছে। দেন এবারে দেখলাম কিছু নতুন মিষ্টির আয়োজন, এগুলো আমি আগে কখনো দেখিনি, মানে ছোটো থেকে ঘুরেছি বাট দেখলাম এবারে ফার্স্ট। দেন আরও কিছু এসব বিক্রি হচ্ছে, যেগুলো কিন্তু পুরোপুরি ইসালে সওয়াবের বাইরে, মানে মেন যে জায়গা, মেন যে ক্যাম্প, সেখানে কিন্তু এসব কিছু হয় না, সেখানে শুধুমাত্র ইবাদতই হয়, বাট বাইরের সাইটের অংশে এগুলো চলে। দেখেছো কিছু পাখি, সব কিছুই বিক্রি হচ্ছে, বাট পুরোটাই কিন্তু সাইটের অংশে। সকলেই ভিডিও করছে কম বেশি, তারই মাঝে আমরাও ছোট ছোট ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখেছো পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু আসলে ইসালে সওয়াবের ছোট্ট কিছু অংশ তোমরা জানতে পারবে। আশা করি খুব বেশি ডিটেলসে জানাতে পারলাম না, কারণ ভিতরে তো যাওয়া যায় না, ভিতরের পজিশন কেমন সেটা বলতে পারবো না, বাট সাইটের অংশ কিছুটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। কিছু দেখো বড় বড় মিষ্টিগুলো দেখেছো, কত সুন্দর করে মনসুরিগুলো সাজানো, দেখেছো কতটা সুন্দর লাগছে। খুব ভালো লাগলো সারা দিন সারা রাত বাবার বাড়ি প্রচুর এনজয় করলাম। সকলে এসেছিল, সকল ভাই বোন একসঙ্গে হয়ে আনন্দটাই আলাদা, তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো প্রচুর পরিমাণে, যাতে ফুরফুরা শরীফকে যারা চেনে না তারাও দেখে নিতে পারে ছোট্ট করে এই ভিডিওর মাধ্যমে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আরও ছিল এবছর, শুধু রান্না শুধু খাওয়া দাওয়া নয়, সঙ্গে ইফতার পার্টিও ব্যবস্থা ছিল। যেহেতু রমজান মাস, সন্ধ্যার ইফতারটা তো অবশ্যই মাস্ট, সকলেরই লাগে। তো সব মিলিয়ে ইসালে সবের ছোট্ট অংশ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব বেশি শেয়ার করতে পারলাম না। তো তোমাদের এইটুকু অংশই কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেন চলো।